আপনাদের আপনাদের লক্ষ্য করে পোড়া মোবিল কি বলবেন?
কিছু বলার নেই, আমরা এখানে যুদ্ধ বিরোধী মিছিল করতে এসেছি। ওরা আগে থেকেই হুমকি দিয়েছিল যে ওরা এই অন্নকল করবে। আমরা এই যুদ্ধ চাই না, এই সাজানো যুদ্ধ আমরা চাই না। সুতরাং অবস্থা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি ওরা সৃষ্টি করছে। আমরা কিন্তু অশান্তি চাইনি, আমরা শান্তিপূর্ণ মিছিল এখানে যুদ্ধের বিরুদ্ধে মিছিল করতে এসেছি, কিন্তু ওরা এই অসভ্যতাগুলো দিনের পর দিন ওরা বেড়ে চলেছে।
দেখাচ্ছি, তাই দেখতে পাচ্ছেন,
পাকিস্তানের দালাল তোমরা দূর হটো। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। বাঁশ আনছিলি না, বাঁশ আনছিলি না, বাঁশ।
এদিকে দেখতে পাচ্ছেন একেবারে বিজেপি সমর্থকরা তারা আটকে দিয়েছে, মোবিল ছিটকাচ্ছে, দেখতে পাচ্ছেন মোবিল ছিটকাচ্ছে, দেখতে পাচ্ছেন নাগরিক মিছিল আটকে দিয়েছে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই সম্প্রচার আপনাদের দেখাচ্ছি। আপনাদের আপনাদের লক্ষ্য করে পোড়া মোবিল কি বলবেন?
কিছু বলার নেই, আমরা এখানে যুদ্ধ বিরোধী মিছিল করতে এসেছি। ওরা আগে থেকেই হুমকি দিয়েছিল যে ওরা এই অন্নকল করবে। আমরা এই যুদ্ধ চাই না, এই সাজানো যুদ্ধ আমরা চাই না। সুতরাং অবস্থা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি ওরা সৃষ্টি করছে। আমরা কিন্তু অশান্তি চাইনি, আমরা শান্তিপূর্ণ মিছিল এখানে যুদ্ধের বিরুদ্ধে মিছিল করতে এসেছি, কিন্তু ওরা এই অসভ্যতাগুলো দিনের পর দিন ওরা বেড়ে চলেছে। তবে ওদের বিরুদ্ধে আমাদের হুঁশিয়ারি থাকুক, বাংলার বুকে এই ধরনের অসভ্যতা কিন্তু বাংলার মানুষ সহ্য করবে না।
দেখতে পাচ্ছেন যুদ্ধবিরোধী মিছিল আটকাচ্ছে, দেখতে পাচ্ছেন বিজেপি সমর্থকরা, সেই চিত্র সরাসরি আমরা লাইভ সম্প্রচার যাচ্ছি। আর কত গুজব ছড়াবেন, জবাব চাই বাংলা, বয়কট গদি মিডিয়া, দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি আমি Mehedi Hasan S S TV live সম্প্রচার আপনাদেরকে দেখাচ্ছি। বিজেপি সমর্থকরা একেবারে আটকে দিয়েছে, যারা নাগরিকরা যারা শান্তি সম্প্রীতির বিরুদ্ধে যারা মিছিল করছিল তাদেরকে আটকে দিয়েছে বিজেপি সমর্থকরা, সেই চিত্র সরাসরি আমরা দেখাচ্ছি।
পাকিস্তানের পানি ওদের মুখে জল নয়, ওদের কথায় পানি। এটাই দুর্ভাগ্যের। কিছু করতে হবে না, আমি খাবো না, ছেড়ে দেবো। কেউ ওরা ছুঁড়েছে, ওরা ওরা ছুঁড়েছে, ওরা ছুঁড়ছে মোবিল, ওরা ছুঁড়ছে।
সম্পূর্ণ বক্তব্যটা তিনি তোমাদের থেকে মোবিল ছুটছে।
কিছু বলার নেই, আমরা শান্তি চাই। তাহলে আমাদের বিরোধিতা যারা করছে তারা কি চায় সেটা দেশবাসী স্পষ্ট করে বুঝে যাক। আমরা চাই যে যুদ্ধ, যে যুদ্ধ সাধারণ মানুষের পেটে লাথি মারে, যে যুদ্ধ শুধুমাত্র দেশের শাসকরা করে, যে যুদ্ধে প্রত্যেকটা খেটে খাওয়া মানুষের ক্ষতি হয়, যে যুদ্ধে জিনিসপত্রের দাম বেড়ে যায়, যে যুদ্ধে শিশুরা বছরের পর বছর ধরে প্রতি কি বলবো তারা হ্যান্ডিক্যাপ্ট হয়ে যায়। আমরা দেখেছি হিরোশিমা নাগাসাকির কি অবস্থা। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যুদ্ধের বিরোধিতা করছি। আমরা চাইছি দুই দেশ তারা যেন নিজেদের মতো করে কূটনৈতিক আলোচনা করে এই যুদ্ধ বন্ধ করে। আমরা দেখেছি আমাদের সরকার তা করেওছে। তাহলে আজকে দাঁড়িয়ে কারা এই যুদ্ধ বিরোধিতা করছে তাদেরকে খুঁজে বের করে আমাদের মনে হয় সরকারের উচিত তাদেরকে খুঁজে বের করা এবং জনগণেরও উচিত।